আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখুন আপনারা মালদ্বীপের কী অবস্থা। মালদ্বীপের অবস্থা খুব ভয়াবহ। প্রতিদিন পুলিশে যাদের ওয়ার্ক পারমিট আছে এবং কাগজপত্র নাই, ভিসা নাই, যাদের ভিসা আছে কিন্তু দৈনিক 15 জন, 20 জন, 30 জন করে লোক ধরে কিন্তু পুলিশে দেশে পাঠাইতেছে। দেখুন আপনারা, যারা বলেন প্রবাসে কত সুখ, তারা দেখুন ভিডিওটা, কত যে কষ্টে আছে মালদ্বীপের লোকেরা, বাংলাদেশে যারা কাজ করে। দেখুন আপনারা, দীর্ঘ 2 দিনে প্রায় 50 জনের উপর ধরল লোক। দেখুন আপনারা, এদেরকে কিন্তু অলরেডি পুলিশে ধরে ফেলেছে, ধরে সিরিয়ালে বসে রাখছে। দেখুন আপনারা, বিদেশ যে কত কষ্ট বিদেশ, আপনারা দেখুন। আর তারপরে যায় ধরা পরে পুলিশে সবার ফোন নিয়ে যাইতেছে, কিন্তু যে সময় দেশে পাঠাইবো ওই সময় কিন্তু তার যার যার ফোন তার তার হাতে দিয়ে দিব। কিন্তু এদেশের আইন আবার ভালো আছে। দেখুন আপনারা, আইন কেউ নিজের হাতে তুলে নেয় না। যাদেরকে বসে রাখছে তারা এরকম বসে রয়েছে, কিন্তু কেউ দৌড় দিব না, কোনো কিছু করবে না। দৌড় দিতে গেলে ঝামেলা আছে। অলরেডি সবাই ফোন নিয়ে গেছে। দেখুন আপনারা, পুলিশে নিয়ে এগুলো সব কিছু রাখে দিবে ইমিগ্রেশনে। পরে যে সময় দেশে যাইব, যাওয়ার সময় যার যার ফোন তার তার হাতে দিয়ে দিব। ওই দিক দিয়ে আবার গ্যারান্টি। দেখুন আপনারা, কিছুক্ষণের পরে সারিবদ্ধভাবে এক একজন করে পুলিশে গাড়িতে উঠেব। প্রবাসী জীবন কত কষ্ট জীবন, দেখুন আপনারা। প্রবাসেও কষ্ট করতে হয়, তারপরে দেশে যাইলেও কষ্ট হয়। বাংলাদেশের এয়ারপোর্ট যাইলেও কিন্তু প্রবাসীকে কত অপমানে, কত লাঞ্ছনা ভুগতে হয়। দেখুন আপনারা, যারা প্রবাসে কাজ করেন তারা দেখেন প্রবাসীর কত কষ্ট। অলরেডি দেখুন আপনারা, পুলিশে একজন একজন করে গাড়িতে উঠাইতেছে। দেখুন আপনারা, ভিডিওটা আপনারা নিজের চোখে দেখুন, তাহলে বিশ্বাস করেন মালদ্বীপের লোকরা কত কষ্টে আছে।